আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকের ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে ভিডিওর টপিকটা কি হতে চলেছে। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে সার্বিয়া কত সালে সেনজেন হবে এই বিষয়ে। তো চলুন শুরু করি ভিডিওটি। প্রথমে বলি যে সার্বিয়া কত সালে সেনজেন হতে পারে সম্ভাবনা রয়েছে বিশ্লেষকদের মতে, বা তারা ইউরোপীয় ইউনিয়ন কি বলছে। তো প্রথমত বলে নেই যে ইউরোপীয় ইউনিয়নের যে নীতিগুলো আছে, নীতিমালাগুলো সেনজেন হওয়ার জন্য, সেগুলো কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্টের ভিতরে, সার্বিয়া কিন্তু মাত্র মাত্র দুই পার্সেন্ট। তার মানে বুঝতে পারছেন যে এসব কাজ কত ধীর গতিতে হচ্ছে। আমি একটা বিষয় বলি, দুই হাজার বারো সালে কিন্তু সার্বিয়া ইউরোপীয় ইউনিয়ন অন্তর্ভুক্ত হওয়ার জন্য প্রার্থী হয়েছে মাত্র। তো দুই হাজার চোদ্দ সালে এটার কিন্তু একটা আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়। তো আসলে সেনজেন, সার্বিয়া সেনজেন হওয়ার পথে মূলত বাধাটা কি, এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। দুই তিনটা হিন্টস বলবো আমি, সাধারণত ধারণা দেওয়ার চেষ্টা করবো যে মূলত বাধাগুলোকে কি। এক নাম্বার হচ্ছে কসোভো স্বাধীনতা স্বীকৃতি। কসোভো স্বাধীনতা পাক, এটা কিন্তু আসলে সার্বিয়া চায় না, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন চাক চায় যে সার্বিয়া কসোভোকে স্বাধীনতার স্বীকৃতি দিক, কিন্তু সার্বিয়া সেটা দিতে রাজি নয়। এটা হচ্ছে মূল এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যাটা সেটা হচ্ছে আপনার রাশিয়ার সাথে সার্বিয়ার ভালো কিন্তু একটা সম্পর্ক রয়েছে, এটা আপনারা সবাই জানেন। তো ইউরোপীয় ইউনিয়ন চাইতেছে যে সার্বিয়ার সাথে রাশিয়ার সম্পর্কটা না থাকুক বা সম্পর্কটা বিচ্ছিন্ন করতে, কিন্তু সার্বিয়া চাইতেছে না, তারা সম্পর্ক রাখবে। এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট, দুই নাম্বার সমস্যা। তিন নাম্বার যে সমস্যা সেটা হচ্ছে স্বাধীনতা ও মিডিয়া। সার্বিয়া কিন্তু এখনও মিডিয়া এবং মানবাধিকার স্বাধীনতার দিক দিয়ে ইউরোপীয় যে ইউনিয়নগুলো আছে, ইউনিয়নের যে দেশগুলো আছে সেখান থেকে অনেক পিছিয়ে। তো এসব কন্ডিশন যদি সার্বিয়া পূরণ করতে পারে তাহলে সে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে আর কোনো বাধা থাকবে না। তো এইগুলো হচ্ছে মূল সমস্যা। জাস্ট দুই তিনটা আমি বললাম, এরকম আরও অনেক সমস্যা আছে। যেমন পঁয়ত্রিশটার কথা আমি বলছিলাম, পঁয়ত্রিশটা সমস্যার ভিতরে কিন্তু মাত্র দুইটা সমস্যার সমাধান তারা করতে পারছে এবং বাকিগুলো করতে পারে নাই, যার ফলে সেনজেন এখনও হয় নাই। তবে অনেকে বলেন যে পঁচিশ সালে সেনজেন হওয়ার সম্ভাবনা কতটুকু। আসলে সার্বিয়া সেনজেন হওয়ার জন্য যে কাজগুলা করছে, এই অগ্রগতিটা একদম ধীর গতির। তো বিশ্লেষকরা বলছেন দুই হাজার আঠাশ থেকে দুই হাজার তিরিশ সালের ভিতরে একটা সম্ভাবনা আছে। তো যারা বলছেন যে পঁচিশ সালে বা ছাব্বিশ সালে সাতাশ সালে হবে কিনা, স্পষ্টভাবে বলতে গেলে পঁচিশ থেকে সাতাশ সালে হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিবেদনে বলা হয়েছে যে serbia আঠাশ থেকে তিরিশ সাল নাগাদ ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেটা নির্ভর করবে তাদের কার্যক্রম, তাদের অবস্থা, এসব বিষয়ের দিকে নির্ভর করে। এখন বলি যে serbia schengen হলে তার উপকারিতা কি কি। এখন দেখা যাচ্ছে মিডিয়া এবং আপনার মানবাধিকার স্বাধীনতার দিক দিয়ে serbia কিন্তু অনেক পিছিয়ে। তো সেক্ষেত্রে serbia যদি সেনজেন এর আওতাভুক্ত বা অন্তর্ভুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু সার্বিয়ার এসব সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্লাস আর একটা বিষয়, সেটা হচ্ছে সার্বিয়ার না যারা নাগরিক তারা কিন্তু চাইলে নব্বই দিনের জন্য যে কোনো সেনজেন কান্ট্রিতে তারা ভিসা ছাড়া যাইতে পারে, শুধুমাত্র সার্বিয়ার নাগরিক যারা তারা। কিন্তু যখন তারা সেনজেন হবে তখন কিন্তু কাজ প্লাস বাসস্থান তারা সেনজেন বিভিন্ন যেমন দেশ আছে আপনার ইতালি, জার্মান, পর্তুগাল, তখন শুধুমাত্র ভ্রমণের পাশাপাশি ভিসা ছাড়া কিন্তু তারা কাজ করতে পারবে এবং থাকতে পারবে। এই বিষয়টা এক ধাপ এগিয়ে যাবে তারা। যদি সেনজেন হয় সব কিছু তাদের আপডেট হবে, হয়তোবা শিক্ষা, আপনার মিডিয়া, প্রযুক্তি এবং মানে সব কিছু তারা অগ্রসর হবে। মানে যা আপনারা অবশ্যই ইতিমধ্যে জানেন যে আসলে সেনজেনের উপকারিতা কতগুলো, এটা বলে শেষ করা যাবে না। তো এটা হচ্ছে মূলত বিষয়। তো দেখা যাক কি হয়। তো আপনারা আপডেট থাকুন। তো এরকম আপনারা আপডেট বা বিশ্লেষণমূলক ভিডিও যারা চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।